রাস্তায় ভেঙে পড়েছে একটি কালভার্ট। ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়েছে উদ্বেগ। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার একটি বালিপাথর বোঝাই অতিরিক্ত ওজনের ট্রাক ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় মেহিন্দাবাড়ি বসরা রাজ্য সড়কের ওপর অবস্থিত কালভার্টটি ভেঙে যায়। মুহূর্তেই তৈরি হয় বড়সড় গর্ত, যা এখন মারাত্মক বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। গ্রামবাসীরা জানান, সাবধান হাই স্কুলের ছাত্রছাত্রীদের প্রতিদিন এই রাস্তা দিয়ে যেতে হয়। বর্তমানে সাইকেল চলাচল করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়েছে। ইতিমধ্যে গর্তের মধ্যে পড়ে একাধিক টোটো ও মোটরবাইক দুর্ঘটনার শিকার হয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত কালভার্ট মেরামতের ব্যবস্থা না হলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসনের হস্তক্ষেপের অপেক্ষায় চেয়ে আছেন এলাকার সাধারণ মানুষজন। করণদিঘি থেকে প্রদীপ সিনহার রিপোর্ট, ES news.
এখানে প্রায় 6 দিন আগে একটা বালু লোড ডাম্পারে রাস্তায় একটা ক্যালভার্ট ছিল, ক্যালভার্টটা বসে গেছে। তো বসে যাওয়ার ফলে আমরা গ্রামবাসী সবাই মিলে একত্রভাবে আমরা যে রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যায়, এই জন্য আমরা সবাই মিলেই গর্ততে আমরা কিছু লাঠি বা কিছু লাল প্লাস্টিক দিয়ে মানে সতর্ক বার্তা জানাই।
আচ্ছা।
আর এটাই বলবো প্রশাসনকে যেন রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি ঠিক করার কাজ চালায়। তারপর ক্যালভার্টটা যে ভেঙে গেছে, এই জন্য আমরা আজকে ভিডিও মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে চাই, আমাদের রাস্তাটা এবং ক্যালভার্টটা খুব তাড়াতাড়ি যেন কাজ চালু করা হয়। হচ্ছে করণদিঘি টু সাবধান এবং লাহুতারা 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। তাহলে এখানে অসুবিধা কি, রাত্রেবেলা অনেক বাইক চলাচল হচ্ছে, বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং টোটো সারাদিন টোটো যাওয়া আসা করছে, টোটোর অসুবিধা হচ্ছে, বড় লরির অসুবিধা হচ্ছে এবং আমাদের গ্রামবাসীদেরও অসুবিধা হচ্ছে।
এটা গাড্ডা হয়েছে, বড় গাড়ি যে ভুসিড়ে পড়ে গেছে, এতে অটোগালা পড়ছে, পাল্টি হয়ে যাচ্ছে এই 5-6 দিন থেকে।
কোনো প্রশাসন আসে?
না, প্রশাসন আসে। সুবিধার করেই চলছি। তো একটু দাবি যে রাস্তাটা যেন হয়, গাড়ি ছাকড়ার অসুবিধা, গ্রামের লোকের অসুবিধা। পুরা গর্তটা হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে, আর মানুষের অসুবিধা হয়েছে। কালভার্টটা ভেঙে গেছে, ওই লাঠি মেরে পাওয়া গিয়েছে যে অটো গালা উল্টা পড়ে গেছে, ওই জন্য লাঠি বাঁধা আছে। এটা হলো সাবধান। রাস্তাটা করণদিঘি যায়, কোনো দিকে যায়, এটা সাবধান পঞ্চায়েতের।
আমার বউ গ্রাম পঞ্চায়েতের সদস্য সবিতা ঝা, তার স্বামী আমি বিনয় ঝা।
করণদিঘিতে যে রাস্তা, করণদিঘিতে সাবধান রাস্তা, তার মাঝে আমার বুথেই পড়ে, মানে বসরা বুথ এবার এবং সাবধানের বর্ডারের সাইডে একটা ক্যালভার্ট, সেখানে ক্যালভার্টটা নষ্ট হয়ে যায়। তো পাবলিক যাতায়াত করার সময় দুটো টোটো উল্টে যায়, একটা মহিলার হাতও ভাঙে যায়। তো তার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করছি বা মেম্বারকেও বলবো যে যদি খুব শীঘ্র তাড়াতাড়ি আমাদের ক্যালভার্টটা নির্মাণ হয়। প্রশাসনকে বলবো, এবার পারলে আমরা বিধায়ক সাহেবকেও জানাবো।
কবে হয়েছে?
এটা গত 6 দিন হলো।
এখন তো খুব অসুবিধা।
হ্যাঁ, খুব অসুবিধা আছে। তার কারণে আমরা লাল কাপড় দিয়ে ওটাকে ঘিরে রাখছি, যদি পরবর্তীতে কেউ আবার ওখানে এসে না পড়ে যায় গর্তে। রাস্তা দিয়ে তোমার আপনার সাবধান স্কুলে যাওয়া আসা করে, ওরা অনেক অসুবিধায় যাওয়া আসা করে, ওই সাইড দিয়ে যাওয়া আসা এখন বর্তমানে করে। হ্যাঁ, বিষয়টা দেখবো আমি।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের চারদামালি থেকে সাবধান টু মেহেন্দাবাড়ি সংযোগ রাস্তায় ভেঙে পড়েছে একটি কালভার্ট। ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়েছে উদ্বেগ। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার একটি বালিপাথর বোঝাই অতিরিক্ত ওজনের ট্রাক ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় মেহেন্দাবাড়ি বসরা রাজ্য সড়কের ওপর অবস্থিত কালভার্টটি ভেঙে যায়। মুহূর্তেই তৈরি হয় বড়সড় গর্ত, যা এখন মারাত্মক বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। গ্রামবাসীরা জানান, সাবধান হাই স্কুলের ছাত্রছাত্রীদের প্রতিদিন এই রাস্তা দিয়ে যেতে হয়। বর্তমানে সাইকেল চলাচল করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়েছে। ইতিমধ্যে গর্তের মধ্যে পড়ে একাধিক টোটো ও মোটরবাইক দুর্ঘটনার শিকার হয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত কালভার্ট মেরামতের ব্যবস্থা না হলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসনের হস্তক্ষেপের অপেক্ষায় চেয়ে আছেন এলাকার সাধারণ মানুষজন। করণদিঘি থেকে প্রদীপ সিনহার রিপোর্ট, ES news.
এখানে প্রায় 6 দিন আগে একটা বালু লোড ডাম্পারে রাস্তায় একটা ক্যালভার্ট ছিল, ক্যালভার্টটা বসে গেছে। তো বসে যাওয়ার ফলে আমরা গ্রামবাসী সবাই মিলে একত্রভাবে আমরা যে রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যায়, এই জন্য আমরা সবাই মিলে গর্ততে আমরা কিছু লাঠি বা কিছু লাল প্লাস্টিক দিয়ে মানে সতর্ক বার্তা জানাই।
আচ্ছা।
আর এটাই বলবো প্রশাসনকে যেন রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি ঠিক করার কাজ চালাই। তারপর ক্যালভার্টটা যে ভেঙে গেছে, এই জন্য আমরা আজকে ভিডিও মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে চাই, আমাদের রাস্তাটা এবং ক্যালভার্টটা খুব তাড়াতাড়ি যেন কাজ চালু করা হয়। হচ্ছে করণদিঘি টু সাবধান এবং লাহুতারা 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। সারালে এখানে অসুবিধা কি, রাত্রেবেলা অনেক বাইক চলাচল হচ্ছে, বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং টোটো, সারাদিন টোটো যাওয়া আসা করছে, টোটোর অসুবিধা হচ্ছে, বড় লরির অসুবিধা হচ্ছে এবং আমাদের গ্রামবাসীদেরও অসুবিধা হচ্ছে।
এটা গাড্ডা হয়েছে, বড় গাড়ি গিয়ে ভুসড়ে পড়ে গেছে, এতে অটো গালা পড়ছে, পাল্টি হয়ে যাচ্ছে। এই 5-6 দিন থেকে।
কোনো প্রশাসন আসে?
না, প্রশাসন আসে। সুবিধার করেই চলছি। তো একটু দাবি যে রাস্তাটা যেন হয়, গাড়ি ছাকড়ার অসুবিধা, গ্রামের লোকের অসুবিধা। পুরা গর্তটা হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে, আর মানুষের অসুবিধা হয়েছে। কালভার্টটা ভেঙে গেছে, ওই লাঠি মেরে থোয়া গিয়েছে যে অটো গালা উল্টা পড়ে গেছে, ওই জন্য লাঠি বাঁধা আছে। এটা হলো সাবধান। রাস্তাটা করণদিঘি যায়, কোনো দিকে যায়, এটা সাবধান পঞ্চায়েতের।
আমার বউ গ্রাম পঞ্চায়েতের সদস্য সবিতা ঝা, তার স্বামী আমি বিনয় ঝা। করণদিঘিতে যে রাস্তা, করণদিঘিতে সাবধান রাস্তা, তার মাঝে আমার বুথেই পড়ে, মানে বসরা বুথ এবার এবং সাবধানের বর্ডারের সাইডে একটা ক্যালভার্ট, সেখানে ক্যালভার্টটা নষ্ট হয়ে যায়। তো পাবলিক যাতায়াত করার সময় দুটো টোটো উল্টে যায়, একটা মহিলার হাতও ভাঙে যায়। তো তার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করছি বা মেম্বারকেও বলবো যে যদি খুব শীঘ্র তাড়াতাড়ি আমাদের ক্যালভার্টটা নির্মাণ হয়। প্রশাসনকে বলবো, এবার পারলে আমরা বিধায়ক সাহেবকেও জানাবো।
কবে হয়েছে?
এটা গত 6 দিন হলো।
এখন তো খুব অসুবিধা
হ্যাঁ, খুব অসুবিধা আছে। তার কারণে আমরা লাল কাপড় দিয়ে ওটাকে ঘিরে রাখছি, যদি পরবর্তীতে কেউ আবার ওখানে এসে না পড়ে যায় গর্তে। রাস্তা দিয়ে তোমার আপনার সাবধান স্কুলে যাওয়া আসা করে, ওরা অনেক অসুবিধায় যাওয়া আসা করে, ওই সাইড দিয়ে যাওয়া আসা এখন বর্তমানে করে। হ্যাঁ, বিষয়টা দেখবো আমি।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677।